কুষ্টিয়ার মিরপুর উপজেলার বহলবাড়িয়া ইউনিয়নের ঠাকুরপাড়ায় আজ এক বিভীষিকাময়ী নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। আমরা শুনি কি ঘটেছিল। হ্যাঁ, আচ্ছা, কি ঘটেছিল? নাম কি তোমার? নাম কি?
আমার নাম মিম।
মিম। স্বামীর নাম?
সুজন।
সুজন। আর শ্বশুরের নাম কি?
আকমাল প্রামাণিক।
আকমাল প্রামাণিক। কি ঘটছে বলো তো কি আজ কখন কে কেন কে ঘটছে এই ঘটনাটা তুমি বলো তো?
এগারোটা। আমার স্বামী বিদেশ ছিল, বিদেশ থেকে আইসে কাল রাত্রে আইসি আমি আমার মার বাড়ি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ফোন করে বললো আইসো বাড়িতে, আগে একটু পারিবারিক ঝামেলা ছিল।
হ্যাঁ
এবার বললো বাড়ির সব ঠিক হয়ে গেছে। এবার রাত তিনটার দিক ফোন দিচ্ছে যে বাড়িতে এসে। এবার সে মতো আমি আইসি। এবার গহনা পাতি হ্যাঁ আর টাকা পয়সা আমার মার বাড়ির থাকি ওখানে ছিল।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা আমার পাঁচ ভরি স্বর্ণ নিয়ে মানে জামাই চার দিনে দুটি ছেলে, হ্যাঁ দুটা ছেলে মেয়ে
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো, এই বলো কাকে বলো। হ্যাঁ
দেওয়ার পরে
আছে, আমার জামাই আমার
হ্যাঁ, কি হয়েছে তারপরে?
দেওয়ার পরে সারাদিন ভালো ব্যবহারই করছে, আর সন্ধ্যার আগে মারেছে। আর
কে কে মারা মারটা কে কেন ঘটলো? কি জন্য মারা মারা
ওরা ওরা বাড়ির মানুষ লাগি মারেছে সবাই, ওর ভাই ভাইস্তি।
কি কে কে মারছে? নাম কি যারা যারা মারছে?
নাজমুল, সুহাগ, বিপ্লব।
নাজমুলের বাবার নাম কি?
নাজমুলের বাপের নাম আফতার,
আফতার। আর সোহাগের বাবার নাম?
সোহাগের বাপের নাম আফতারই।
হ্যাঁ, মারছে কাকে কাকে মারছে?
তারপর আমাক, আমার মা, আমার ভাই
ওরা রাস্তায় একটা নির্যাতন করে উন্না মুন্না কাপড় চোপড় কাইরে
রাস্তায়
হ্যাঁ।
উন্না মুন্না কাইরে
রাস্তায়। তারপরে আমার মেয়ে আমার বুকে ছিল, আমার যা আমার এরকম চুলের মুঠি ধরে রাস্তায় সে জোড়া ফেলে দি মেয়ে জোর করে গাড়ি লেছে।
মেয়ে বুকে কাইরে লেছে।
আর তারপর আমি আরো মেলা।